দর্শক পাঠক স্বাগত আজকের কি খবরে বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। গ্রেপ্তারের দুদিন পর ছাড়া পেলেন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। মঙ্গলবার আদালতে জামিন আবেদন মঞ্জুর হলে আদালত থেকেই ছাড়া পান তিনি। পাঁচ দিনের রিমান্ড চলাকালে অসুস্থ হয়ে পড়ায় মঙ্গলবার তাকে আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা। এ সময় তার আইনজীবী জামিন আবেদন করলে আদালত তা মঞ্জুর করে। রবিবার সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। দেশে শারদীয় দুর্গাপূজার ছুটি একদিন বাড়ানো হচ্ছে। অন্তর্বর্তী সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবারও ছুটি হিসেবে গণ্য হবে। সে হিসেবে সাপ্তাহিক ছুটির দিনসহ এবছর দুর্গাপূজার ছুটি দাঁড়াচ্ছে চার দিনে। সুন্দরবনের বাংলাদেশ অংশে বাঘের সংখ্যা বেড়েছে। সুন্দরবন বাঘ জরিপ দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী বর্তমানে সুন্দরবনে বাঘ রয়েছে একশো পঁচিশটি, যা গত শুমারির তুলনায় এগারোটি বেশি। এর আগে দুই হাজার আঠারো সালের শুমারির তথ্য অনুযায়ী বাঘের সংখ্যা ছিল একশো চোদ্দটি, দুই হাজার পনেরো সালে ছিল একশো ছয়টি। দুই হাজার চার সালের বাঘ জরিপে সুন্দরবনে চারশোটির বেশি বাঘের সন্ধান মিললেও ধীরে ধীরে তা কমতে থাকে। তবে সবশেষ জরিপে আবারও বাঘের সংখ্যা বাড়ার আভাস মিলল। রাজনৈতিক পট পরিবর্তনের ঢেউ লেগেছে সংস্কৃতি অঙ্গনেও। বিভিন্ন কমিটি পুনর্গঠন করা হচ্ছে। সেই ধারায় সর্বশেষ পুনর্গঠিত হল পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র অনুদান কমিটি। বিষয়টির দিকে নজর রাখছিলেন আমাদের সহকর্মী রুদ্র হক। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি? রুদ্র, আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, সরকার বদলের পর তো বিভিন্ন কমিটিতে পরিবর্তন আসছে, এখন পর্যন্ত কোন কোন কমিটিতে কেমন পরিবর্তন এসেছে?
নানা ধরনের কমিটি পরিবর্তন হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে। সংস্কৃতি অঙ্গনেও বেশ কিছু পরিবর্তন এসেছে। যেমন দীর্ঘদিন ধরেই বাংলাদেশের চলচ্চিত্রের যে সংকটটি ছিল, সেন্সর বোর্ড, সেন্সর বোর্ড বদলে এখন সেন্সর সার্টিফিকেশন বোর্ড হয়েছে। সেন্সর সার্টিফিকেশন বোর্ডে বিগত সরকারের সময়ে যারা ছিলেন তারা বদলে নতুন মুখ এসেছে। এরপরে আমরা আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদানের জন্য যে নির্ধারিত জুরি বোর্ড থাকে সেখানেও পরিবর্তন এসেছে। পরিবর্তন এসেছে জাতীয় চলচ্চিত্র অনুদান কমিটি, নতুন কমিটি ঘোষণা হয়েছে। এছাড়াও শিল্পী কল্যাণ ট্রাস্ট পুনর্গঠিত হয়েছে, সেখানেও আমরা নতুন মুখ দেখতে পেয়েছি। এরকমই বেশ কিছু পরিবর্তন এসেছে।
চলচ্চিত্র অনুদান কমিটিতে আগে কারা ছিল আর এখন কারা এলেন, যারা এলেন তারা কি বলছেন?
তেইশ জানুয়ারি দুই হাজার চব্বিশে একটি প্রজ্ঞাপন জারি হয়। সেখানে যারা জাতীয় চলচ্চিত্র অনুদান কমিটিতে ছিলেন সুপরিচিত মুখ নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী, ছিলেন ওয়াহিদা মল্লিক জলি, ডক্টর মতিন রহমান, কাজী হায়াত, আমাদের ফিল্মের যারা স্বনামধন্য পরিচালক তারা ছিলেন। রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে সাত অক্টোবর দুই হাজার চব্বিশে আরেকটি প্রজ্ঞাপন জারি হয়। সেখানে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র অনুদান কমিটিতে যুক্ত হন বেশ কিছু নতুন মুখ। এর মধ্যে আমরা দেখতে পাই আকরাম খান, যিনি এর আগে দুবার অনুদান পেয়েছিলেন, একজন চলচ্চিত্র পরিচালক। আমরা দেখতে পাই সামির আহমেদ, উনি একজন স্বনামধন্য নির্মাতা এবং চলচ্চিত্র সম্পাদক। জাকিয়া বারী মমো এবং নারী নির্মাতাদের মধ্যে অন্যতম আরেকজন নির্মাতাও এই কমিটিতে স্থান পেয়েছেন, যিনি নার্গিস আক্তার। নতুন কমিটিতে দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন তাদের অনেকের সঙ্গেই কথা হয়েছে আমাদের। প্রত্যেকে বেশ উচ্ছ্বসিত। তারা চলচ্চিত্রের অনুদানের ক্ষেত্রে নতুন করে ভাবছেন এবং চলচ্চিত্রের সঙ্গে থাকতে পেরে তারা বেশ ভালো লাগা প্রকাশ করেছেন।
আচ্ছা, অনুদানের চলচ্চিত্র নিয়ে তো এর আগে প্রায় বিতর্ক উঠত, এখন যে পুনর্গঠন করা হলো তাতে কি স্বচ্ছতা ফেরানো যাবে? সংশ্লিষ্টরা এ ব্যাপারে কি বলছেন?
আমরা এই প্রসঙ্গে আসলে বলতে গেলে দীর্ঘদিনের আমাদের নির্মাতাদের, প্রযোজকদের এক ধরনের সংকট এবং বঞ্চনার কথা শুনেছি, যে যেখানে অনেক ভালো ভালো চিত্রনাট্য জমা দেওয়ার পরেও তারা দলীয়করণের কারণে অনুদান পাননি। দলীয় প্রভাব যাদের আছেন, রাজনৈতিক প্রভাব যাদের যাদের আছে তারাই অনুদান পেয়েছে, সেরকম অভিযোগ দীর্ঘদিনের আছে। তারপরে আমরা যেটা জানি যে অনুদান প্রদান প্রক্রিয়ার এক ধরনের একটা জটিলতা আছে, যেটা মোটেই নির্মাতাদেরকে কখনোই সন্তুষ্ট করতে পারেনি। যে প্রক্রিয়ায় চলচ্চিত্রের অর্থটি প্রদান করে থাকে সেটি নিয়ে দীর্ঘদিনের অভিযোগ রয়েছে নির্মাতাদের। এসব নিয়ে আমরা কথা বলেছিলাম নতুন দায়িত্বপ্রাপ্ত দেরই একজন নির্মাতা আকরাম খানের সঙ্গে। তিনি বলেছিলেন যে উনি একটি স্বাধীন চলচ্চিত্র কমিশন চান, যার মধ্য দিয়ে চলচ্চিত্রের অনুদান অনুদানের প্রক্রিয়াটিকে উনি স্বচ্ছতার মধ্য দিয়ে উনি ব্যক্তিগতভাবে চেষ্টা করবেন সবসময় স্বচ্ছতার ভিত্তিতে অনুদান দেওয়ার এবং মানসম্মত কারিগরির দিক থেকে উন্নত এবং সমৃদ্ধ পরিকল্পনা নিয়ে যেসব নির্মাতা এবং প্রযোজকরা তাদের পরিকল্পনাটি প্রদান করবেন সেসব চলচ্চিত্রকেই তারা অনুদান দেবেন বলে অঙ্গীকার করেছেন।
রুদ্র, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া এবারের চিকিৎসায় নোবেল কেন যুগান্তকারী, এমন একটি লেখা প্রকাশ করেছি আমরা। তাহলে হেলিকপ্টার থেকে গুলি করল কে, এমন একটি প্রতিবেদনও পাবেন সকাল সন্ধ্যার পাতায়। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।